একাডেমি প্রত্যেক দিনের ন্যায় আজকে আমরা উপস্থিত আছি প্রিপারেশন ক্লাস, যেটা প্রত্যেক দিনই আমাদের প্রত্যেকটা স্টুডেন্টকে সন্ধ্যাবেলায় ঠিক ঘড়িতে যখন 6টা বাজে, 6টা বাজা মানে তাদেরকে ক্লাসরুমে উপস্থিত হতে হবে এবং তারা কি করবে, তাদের নিজস্ব যে পড়াশোনার যেগুলো ঘাটতি আছে, কে জিআই, কে জিকে, কে ম্যাথ, যাদের যেটা সমস্যা আছে তারা কী হয় একটা গ্রুপ স্টাডি প্লাস আমরা যে যারা আছি এখানে ফ্যাকাল্টি যারা আছি তারা কি তাদেরকে হেল্প করে থাকি। কেমন, যদি কোনো স্টুডেন্টের বা কোনো ছাত্রীর কি হয় অঙ্কে সমস্যা হয় বা অঙ্ক করতে করতে কোনো এক জায়গায় বেঁধে গেল, সেই জায়গাটা কি হয় সেই জায়গাটা সলিউশন করে দেওয়া হয়। এবং জিআই, ম্যাথ এবং জিকে যে পার্টগুলো বুঝতে পারে না বা একটু কি হয় কনফিউজিং কিছু থাকে, সেই জায়গাটাকে ক্লিয়ার করে দেওয়া হয় যাতে সম্পূর্ণ একটা ধারণা তৈরি হয়। তো আমরা স্টুডেন্টদের মধ্যেই কিছু স্টুডেন্টকে জিজ্ঞেস করে দেখি। হ্যাঁ বাবু, তোমার নাম বলো।
অনিমেষ ঘোষ।
অনিমেষ ঘোষ। তোমার আসা কতদিন হলো?
আমার এসে 4 মাস মতো হয়ে গেল।
4 মাস মতো হলো। তাহলে তুমি এখানে এসে কতটা শিখছো?
আমি এখানে এসে অনেকটাই শিখেছি, বাড়ির থেকে অনেকটা ভালো, বেটার।
বেটার। আচ্ছা, এখানে প্রত্যেক দিন ক্লাস রুটিনটা বলো। ক্লাস
এখানে প্রত্যেক দিন সকাল 7টা থেকে আমাদের ক্লাস শুরু হয়ে যায়, আর তারপরে আমাদের 9টা, সকাল 7টায় আমাদের reasoning ক্লাস শুরু হয়।
সকাল 7টায় কোন ক্লাসটা হয়? reasoning ক্লাস হয়। আচ্ছা, তারপরে
তারপরে আমাদের 9টা থেকে 10টার মধ্যে খাওয়া দাওয়া হয়ে যায়।
ইয়েস,
তারপরে আমাদের 11টা থেকে ক্লাস থাকে, 11টা থেকে 1টা পর্যন্ত আমাদের ক্লাস হয়। তারপরে আমাদের 1টা থেকে 2টো পর্যন্ত স্নান খাওয়া দাওয়া থাকে।
স্নান খাওয়া দাওয়া। আচ্ছা,
তারপরে আমাদের 2:30 থেকে আবার ক্লাস শুরু হয়।
2:30। তার মানে তোমরা সবাই যে ডাউটটা ছিল এই যে এখানে যে ক্লাসটা দিনের বেলায় হয়ে যাচ্ছে, দিনের বেলায় হয়ে যাচ্ছে এবং তারপরে কি হয় 4টে থেকে 6টা, এটা হচ্ছে ব্রেক টাইম। এই টাইমটা ফ্রি টাইম, মানে ঘোরাফেরা, খেলাধুলা এটুকুন করতে পারে, ঠিক আছে। তারপরে কি হয়, তারপরে সে ঠিক ঘড়ির কাঁটা যখন 6টা বাজে, 6টার সময় কিন্তু তারা ক্লাসে উপস্থিত হয়ে যায় এবং তারা পড়াশোনায় শুরু করে। এখন তুমি কি ক্লাস করছো?
এখন আমি জিকেটা লিখছি, এই যে।
জিকেটা লিখছো, মানে হোমওয়ার্ক দেওয়া আছে, সেই হোমওয়ার্কটা তুমি এখন ক্লিয়ার করছো।
হ্যাঁ,
আচ্ছা, এতে তোমাদের অনেকটা লাভ হচ্ছে না লস হচ্ছে সেটা বলতে হবে।
অনেকটাই লাভ হচ্ছে।
অনেকটা লাভ হচ্ছে, মানে তোমার যে ডাউটটা, সেই ডাউটটা ক্লিয়ার হচ্ছে।
হ্যাঁ, অনেক ডাউট ক্লিয়ার হচ্ছে।
আচ্ছা, তাহলে আপনারা সবাই শুনতে পারলেন যে মুখে যে ডাউটটা অনেক ক্লিয়ার হচ্ছে। এই যে ছেলেটা, এই ছেলেটাকে জিজ্ঞেস করি, এই ছেলেটা পুরো ফ্রেশার ছেলে, হ্যাঁ, এখনও কোনো পরীক্ষার এক্সপিরিয়েন্স নাই যেহেতু, হ্যাঁ, ও ফার্স্ট টাইম এসেছে। আচ্ছা, তোমার নাম বলো,
আমার নাম মিনহাজ শেখ।
কোথা থেকে এসছো?
আমি এসেছি নদিয়ার বার্নিয়া থেকে।
নদিয়ার বার্নিয়া থেকে এসছে, ঠিক আছে। এই ছেলেটা মানে একবারে সবে মোটামুটি 18 বছর পুজেছে আর কি, এখনও সে অ্যাপ্লাই করেনি। আর্মিতে সম্ভবত অ্যাপ্লাই হয়েছে, তাই না?
হ্যাঁ, আর্মিতে।
আর্মিতে অ্যাপ্লাই হয়েছে। আচ্ছা, ক্লাস কেমন হচ্ছে তোমাদের?
ক্লাস প্রত্যেক দিন তিনটে করে ক্লাস হয়, কোনো দিন চারটেও হয়।
আচ্ছা, তুমি একটা বলো, তোমার কাছে জিজ্ঞেস করি যেটা, যে প্রিপারেশন ক্লাস তোমার কেমন উপকার হচ্ছে?
প্রিপারেশন ক্লাস যেমন আমরা রুমে থাকতাম, যখন একা একা পড়তাম তখন যদি কোনো ডাউট হতো সেটা আমরা পরে মানে কিছুক্ষণ পর হয়তো স্যাররা যখন আসতো তখন আমরা সেটাকে সলিউশন করতাম। কিন্তু এখন ক্লাসে থেকে স্যাররা পাশেই থাকে, স্যারদের আমরা তৎক্ষণাৎ জিজ্ঞেস করতে পারি এবং
আচ্ছা, তাহলে এই জিনিসটা খুবই উপকার আসছে আর কি, তাই না? তার মানে এটা তোমাদের সামনে যে ভবিষ্যৎ সেটাতে অনেক ভালো ফল দেবে আশা করি, তাই না?
হ্যাঁ, অবশ্যই।
ঠিক আছে, পড়াশোনা করো। আমরা যে কথাগুলো বলি তোমাদের কাছে সেটাই আমরা সত্যি কিনা তোমরা যাচাই করবে এবং তাদের মুখ থেকেই শুনবে। আচ্ছা, এই ছেলেটা বলি, এ সম্ভবত আর্মির জন্য এসছে, এর মুখ থেকেই শুনে নাও এর এক্সপিরিয়েন্স। আচ্ছা, তুমি বলো যে এখানে মাঠ প্র্যাকটিস হয়?
হ্যাঁ স্যার।
কটার সময় মাঠে যেতে হয়?
মাঠ 6টা।
6টার সময় মাঠে যেতে হয়। এবং মাঠ কতটুকু হয়?
মাঠ 2.5 ঘন্টা, 2 ঘন্টা হয়।
2 ঘন্টা 2.5 ঘন্টা মাঠ হয়। মানে মাঠে ওখানে পুরো বডিকে রিল্যাক্স করে তারপরে তোমরা রুমে আসো, তাই না?
হ্যাঁ।
ঠিক আছে। আচ্ছা আচ্ছা, ক্লাস কেমন হচ্ছে তোমাদের?
ক্লাস ভালো ক্লাস হচ্ছে, দিনে দুটো তিনটে ক্লাস হয়।
দিনে 3টে ক্লাস হয় আর একটা প্রিপারেশন ক্লাস। মানে প্রিপারেশন যে ক্লাসটা হচ্ছে সেটা তোমাদের কেমন লাভ হচ্ছে, উপকার হচ্ছে?
ভালো।
ঠিক আছে। আচ্ছা, এর কাছে জিজ্ঞেস করি, এই ছেলেটাকে জিজ্ঞেস করবো যে মাঠ ফিজিক্যালটা কেমন হয়?
ফিজিক্যালটা প্রতিদিন সকালে স্যার আসে, 6টা থেকে 8টা পর্যন্ত ফিজিক্যাল হচ্ছে, খুব সুন্দর হচ্ছে। আর্মিদের জন্য এবং জিডিদের জন্য একদম খুব সুন্দর হচ্ছে সবার জন্য।
তোমার যে টাইমিংটা সমস্যা ছিল, তোমার টাইমিংটা কেমন আসছে?
হ্যাঁ, সেটা অনেকটা কম হচ্ছে এখন আস্তে আস্তে, আর সামনে আরও আরও কম হবে। স্যার খুব সুন্দর করাচ্ছে।
আচ্ছা, তার মানে এই ছেলেটা বলে রাখি এ সম্বন্ধে মানে এ কি হতো, মানে পরীক্ষায় মোটামুটি কোয়ালিফাই করে কিন্তু রানের বেলায় সে কি হয়, ঘাবড়ে যায়। রান করতে পারে কিন্তু ঘাবড়ে যায়। যে ওর যে মেন্টালিটি সেটাকে স্ট্রং এখন কেমন হচ্ছে তোমার?
এখন ভালোই হচ্ছে স্যারের, হ্যাঁ, রানের স্যারের জন্য খুব সুন্দর হচ্ছে এখন।
এখন ভালো হচ্ছে না? আচ্ছা, তাহলে এইরকম যদি তোমরা কেউ মানে এইরকম প্রস্তুতি যদি নিতে, 100% প্রস্তুতি নিতে যদি কেউ চাও, তাহলে তোমাদেরকে IK study force একাডেমিতে এসে দেখতে হবে এবং তোমার যে এখানকার যে এক্সপিরিয়েন্স সেটা তোমাকে নিতে হবে। হ্যাঁ, এবার তোমার যদি মনে হয় যে এখানে তুমি অ্যাডমিশন হওয়ার পরে তোমার জীবনে সাকসেস পেয়ে যাবে, তাহলে তোমাকে IK study force academy আসতেই হবে।
তো চলো আর একটা নতুন ছেলে, এই ছেলেটা খুব অল্প দিন হলো এসছে, এর কাছ থেকে এক্সপিরিয়েন্সটা শুনি। আচ্ছা বাবু, তুমি বলো এখানে থাকা খাওয়ার ব্যবস্থাটা কেমন?
খুব সুন্দর এখানে থাকা খাওয়ার ব্যবস্থা, আবার খুব সুন্দর এখানে ক্লাস হয়, আর স্যাররা আমার সাথে খুব সুন্দর ব্যবহার করে।
তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি বীরভূমের সাঁইথিয়ায়।
বীরভূমের সাঁইথিয়া। মানে বীরভূমের সাঁইথিয়া মানে অনেকটা দূর, সেখান থেকে এসে। আচ্ছা, কিন্তু এর আগে কোথাও বাড়ির বাইরে থাকেনি, নতুন এসছে। হ্যাঁ, এবার সেখান থেকে এসে কিন্তু এখনও তো আর। আচ্ছা, তোমার এখানে কি খারাপ লাগে?
না না, খুব সুন্দর, খুব সুন্দর জায়গা এখানটা।
তোমার সিনিয়ররা তোমার সঙ্গে কেমন ব্যবহার করে?
দারুণ সুন্দর ব্যবহার করে একদম। আমার কোনো অসুবিধা হলে সিনিয়রদের কাছে গেলে ওরা বুঝিয়ে দেয় ভালো করে।
আচ্ছা, তাহলে আমরা আর দীর্ঘায়িত কিছু করবো না, এই পর্যন্তই। গুড ইভিনিং, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।